আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, আপনারা সামনের কাতারে থাকবেন। কেন থাকবেন? আমার নবীর বিরুদ্ধে ফ্রান্সে যেই ব্যঙ্গচিত্র বানানো হয়েছে, modi তার পক্ষ নিয়েছে, বাবরি মসজিদ ভেঙেছে, গুজরাটে মুসলমানদেরকে পুড়িয়ে মেরেছে, ইসলামের বিরুদ্ধে মুসলমানদেরকে নিধন করার ইশতেহার modi দিয়েছে। সেই modi গুজরাটের কসাই, যার হাতে মুসলমানদের রক্ত লেগে আছে, সেই modi র হাতে বাংলার সেনাবাহিনী, বাংলার পুলিশ লাল গোলাপের সংবর্ধনা দিবে, লাল গোলাপের লাল গালিচা সংবর্ধনা দিবে। আরে যার হাতে আমার মা ও বোনদেরকে যে পাইরা ফেলছে, চিরা ফেলছে, তার হাতে লাল গোলাপের সংবর্ধনা হবে না, লাল গালিচা সংবর্ধনা হবে না, জুতার মালা পরায় দেওয়া হবে।
আগামীকালকের সমাবেশ সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুসলমানের বাচ্চারা, প্রিয় ভাইরা, যুক্তি দিয়া বুঝাইছি, আওয়ামী লীগ করো, বিএনপি করো, তুমি আমার ভাই। কবরে গেলে আগেও বলছি, এখনো বলতেছি, কবরে গেলে কি প্রশ্ন করব তুমি কোন দল করো? বঙ্গবন্ধু জিয়াউর রহমান জাতীয় পার্টি এই সেই বললে কি জান্নাতে দিবে? আগেও বলছি, এখনো বলছি, কেউ যদি কবরে গিয়া বলে আমি বাবুনগরী সাহেবের সৈনিক, তবুও জান্নাত পাবে না। জান্নাত পাইতে হলে ইন্নাল্লাযীনা আমানু, প্রকৃতপক্ষে ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করতে হবে। এখন আমরা আমার আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জমিয়তের ভাই, চরমোনাইয়ের ভাই, জাসদের ভাই, বাসদের ভাই, সবাইকে আমরা বুঝাইতে চাই, আমাদের দায়িত্ব হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবী বলেছেন তোমরা আমার পক্ষ হইতে কথাগুলো পৌঁছায় দাও। আমরা তোমাদেরকে বুঝাইতেছি বাইরে, আমরা রাজনৈতিকভাবে modi কে ঠেকাইতেছি না, আমরা ঠেকাইতে চাচ্ছি modi যদি বলে আমি আর মুসলিম নিধন করব না, তাইলে modi বাংলাদেশে আসুক, সমস্যা নেই। ঠিক কি ঠিক না? আর যেই modi এখনো পর্যন্ত মুসলমানদের উপর আক্রমণ অব্যাহত রেখেছে, মসজিদ ভাঙ্গা অব্যাহত রেখেছে, কাশ্মীরের মুসলমানদেরকে মারতেছে, গুজরাটের মুসলমানদেরকে মারতেছে, এই modi র মতো কুত্তা বাংলাদেশে আসতে পারবে না। র্যাব নামাইবেন। এই 144 ধারা জারি করবেন? 144 ধারা কোন ঘোড়ার ডিম?
কোন ঘোড়ার ডিম? 144 ধারাও যদি জারি করেন, যদি রাস্তাঘাটে গুলিও করেন, তবুও তোমাদেরকে বলবো মুসলমান, যদি মেইন রোডে যাইতে নাও পারো, রাস্তার মুড়ে মুড়ে জুতা নিয়ে করে থাকবা। modi বাংলাদেশে ঢুকার সাথে সাথে প্রত্যেক মুসলমানের হাতে একটা করে জুতা থাকবে। বিশ্ব মিডিয়া দেখবে হাই হাই modi যায় লাল গোলাপের শুভেচ্ছা নিত, মোদির জন্য তো বাংলাদেশে জুতার অভাব নাই। এটা কি কম আন্দোলন হবে? ঘরের সামনে দাঁড়াবেন, মসজিদের সামনে দাঁড়াবেন, মাদ্রাসার সামনে দাঁড়াবেন, সবার হাতে কি এত দামি জুতা না সিরা জুতা? ঠিক কি ঠিক না? রাস্তায় নামতে পারি বা নাই পারি, ও মুসলমান, আমরা যারা দাফুল ইমান, দুর্বল ইমান, এরা রাস্তায় যাইতে পারেন আর না পারেন, রফিকুল ইসলামরা যাবে। মরতে হয় মরব, কার জন্য মরব? আমরা বিশ্ব মিডিয়াকে একটা মেসেজ দিতে চাই, মোদির মতো কুলাঙ্গার, এমন সন্ত্রাসী উস্কানিমূলক মুসলমান যারা আমাদেরকে বলে আমরা সাম্প্রদায়িক, আমি বলবো ইসলাম এবং মুসলমানেরা সাম্প্রদায়িক না। আচ্ছা বলেন তো, লেখক ভট্টাচার্য নামের একজন ছাত্রলীগ নেতা আমাদের বাংলাদেশে আছে না নাই? আচ্ছা বলেন, হিন্দু সন্তান হওয়ার পরেও আমাদের বাংলাদেশের সর্বোচ্চ একটা দল আওয়ামী লীগ, সেই দলের সর্বোচ্চ একটা সংগঠন আওয়ামী লীগের আগে যেই দল, যেই সংগঠনের প্রতিষ্ঠা, ছাত্রলীগের প্রতিষ্ঠা আওয়ামী লীগেরও এত একটা পুরনো সংগঠন, 94% মুসলমানের দেশ, ছাত্রলীগের লেখক ভট্টাচার্য কি সভাপতি না সেক্রেটারি? হ্যাঁ, মতানৈক্য হইতেছে, সেক্রেটারি। আচ্ছা বলেন, সেক্রেটারি বা সাধারণ সম্পাদক, ছাত্রলীগের এত বড় একটা দল, এই দলের সেক্রেটারি হওয়া, তার মানে আমরা সংখ্যালঘুদেরকে সম্মান করি, ঠিক কি ঠিক না? এদেশে মন্ত্রী হিন্দু আছে না নাই? এমপি আছে না নাই? তার মানে আমরা হিন্দুদেরকে অসম্মান করি না, আমরা আমাদের দেশে অসাম্প্রদায়িক, ঠিক কি ঠিক না? আমার তো বলতে মনে চায়, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী যদি, এদেশের কোনো ক্ষমতাসীন দল যদি বলে যে বাংলাদেশে হিন্দুকে থাকতে দিব না, আমার মনে হয় সর্বপ্রথম উলামায়ে কেরাম এই দলের বিরোধিতা করবে। কেন? আমরা তো অসাম্প্রদায়িক, ঠিক কি ঠিক না? আমরা তো সাম্প্রদায়িক না। কেউ যদি বলে হিন্দুদেরকে উৎখাত করে দিতে হবে, আমরা বলবো না। বাংলাদেশ থেকে যদি বলে হিন্দুদেরকে উৎখাত করে দিবেন, তাহলে ইন্ডিয়ারা বলবে মুসলমান উৎখাত করে দিবে। এরকম চলতে থাকলে গোটা পৃথিবীতে অশান্তি সৃষ্টি হবে। আমরা বলি না, যেই দেশে হিন্দু আছে সেই দেশে হিন্দুরাই থাক, যেই দেশে মুসলমানরা আছে সংখ্যালঘু, সেই দেশে মুসলমানরা, আমরা মিলেমিশে থাকবো। যারা উস্কানি দেয় ওদেরকে দাঁত ভাঙা জবাব দিব। modi হলো উস্কানি দাতা, modi হলো গোটা পৃথিবীর, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় সাম্প্রদায়িক সন্ত্রাসী।
মোদির বিরোধিতা করব ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হিসেবে, নাকি modi গোটা পৃথিবীর বর্তমান সময়ের আবু জাহেলের নাম modi, বর্তমান সময়ের নমরুদের নাম modi, বর্তমান সময়ের ফেরাউনের নাম। বর্তমান পৃথিবীতে যদি ফেরাউন বাচ্চা থাকতো বাংলাদেশে হয়তো দিলাম আমরা না, তো মোদিরও দিতাম না। ঠিক কি ঠিক না? বর্তমান পৃথিবীতে যদি নমরুদ বাচ্চা থাকতো হয়তো দিতাম তো নমরুদ যে কাজ করতো modi ওইটাই করে, ফেরাউন যে কাজ করতো modi ওইটাই করে, আবু জাহেল যা করতো modi ওইটাই করে। আবু জাহেল আর মেকরু, modi আর আবু জাহেল, এগুলোর মধ্যে পার্থক্য আছে? আবু জাহেল হলো বাবুনগরী সব কয়, modi হইলো আবু জাহেলের খালাতো ভাই, মেকরু হইলো আবু জাহেলের মামাতো ভাই। তা আবু জাহেলের মামাতো ভাই খালাতো ভাই 94% মুসলমানের রাষ্ট্রে লাল গোলাপের শুভেচ্ছা পায়, তাও মুসলমানের সন্তান পুলিশ লাল গোলাপ লইয়ে বয়ে থাকবো। আমি তো কই পুলিশের হাতেও জুতা দেওয়া দরকার, পুলিশের হাতেও জুতা তুলে দেওয়া দরকার। আসার পরে দেখবো I নাই কিনি লাল গোলাপের শুভেচ্ছার বদলে বিমান থেকে নামার সাথে সাথে দেয় জুতা। ঠিক কি ঠিক না? আমরা তো বলি modi যদি কোনো ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখবার চায়, যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, স্যাটেলাইটের অভাব নাই, যেন modi ইন্ডিয়ার বিমানে ওঠার আগে বাংলার আকাশের স্যাটেলাইটে দেখে কোটি কোটি জুতা নিয়ে মানুষ খারাপ। ঠিক কি ঠিক না? আন্দোলন হবে, modi বাংলাদেশে আসলে বাংলাদেশের রাজপথ অচল হবে। আল্লামা বাবুনগরী ডাক দিলে দলমত বুঝি না, সবকিছু অচল করে দেওয়া হবে।